নমস্কার বন্ধুরা, Spirituality with Priti চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আজ এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাবো মাঘ মাসের মৌনী অমাবস্যায় পূর্বপুরুষদের জন্যে কোন সময়ে প্রদীপ প্রজ্বলন করা শুভ এবং পূর্বপুরুষদের উদ্দেশ্যে প্রদীপ জ্বালানোর ফলে আমাদের কি উপকার হয়। বন্ধুরা, মূল বিষয় আলোচনা করার আগে আপনাদের কাছে আমার অনুরোধ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তবে একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা আমার চ্যানেলটি অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদের অনেক অনেক ধন্যবাদ। বন্ধুরা, পৌরাণিক বিশ্বাস অনুসারে অমাবস্যার দিনে আমাদের পূর্বপুরুষেরা পৃথিবীতে নেমে আসেন। এই দিনে তারা তাদের উত্তরসূরি বা তাদের বংশধরদের কাছ থেকে জল উৎসর্গ, দান এবং পিণ্ডদান আশা করে। বন্ধুরা, মাঘ মাসের অমাবস্যাকে মৌনী অমাবস্যা বলা হয়। এবারে আসি দু হাজার পঁচিশে মাঘ মাসে মৌনী অমাবস্যার তিথি কখন পড়ছে। মৌনী অমাবস্যার তিথি আরম্ভ হচ্ছে দু হাজার পঁচিশের চোদ্দোই মাঘ আঠাশে জানুয়ারি মঙ্গলবার রাত্রি সাতটা একত্রিশ মিনিটে এবং অমাবস্যা সমাপ্ত হচ্ছে
পনেরোই মাঘ।
উনত্রিশে জানুয়ারি বুধবার রাত্রি ছটা পঞ্চাশ মিনিটে। ধর্মীয় ঐতিহ্য অনুসারে এই দিনে পবিত্র নদীতে বা গঙ্গায় স্নান করা খুব পুণ্যের এবং তারপরে অর্থাৎ স্নান করার পরে যদি দান ধ্যান করা যায় বন্ধুরা, তাহলে খুব ভালো হয়। এছাড়াও এই দিনে পবিত্র নদীর তীরে পূর্বপুরুষদের জন্যে পিণ্ডদান করা বা তর্পণ এবং দান ধ্যান করাও খুব শুভ বলে মানা হয়। মৌনী অমাবস্যায় পূর্বপুরুষদের উদ্দেশ্যে প্রদীপ জ্বালালে আমরা তাদের আশীর্বাদ পাই, তার ফলে আমাদের জীবনের সকল বাধা বিপত্তি কেটে যায়, আমরা অনেক ভালো থাকতে পারি। বন্ধুরা, এবার জেনে নিই মৌনী অমাবস্যায় প্রদীপ জ্বালানোর শুভ সময়। মৌনী অমাবস্যার দিনে সূর্যাস্তের পরে অর্থাৎ প্রদোষ মুহূর্তে পূর্বপুরুষদের উদ্দেশ্যে প্রদীপ জ্বালানো খুব শুভ। এই দিন সূর্যাস্তের সময় হল পঞ্জিকা অনুসারে উনত্রিশে জানুয়ারি সন্ধ্যা পাঁচটা আঠারো মিনিটে। এবারে আসি বন্ধুরা প্রদীপ জাল প্রদীপ প্রজ্বলন করার নিয়ম। মৌনী অমাবস্যায় সন্ধ্যায় একটি মাটির প্রদীপ নিয়ে তার মধ্যে আপনার সুবিধা মতো আপনি সর্ষের তেলও দিতে পারেন বা তিলের তেল, যেটা আপনার সুবিধা হবে, সেই তেল প্রদীপটি ভর্তি করে দেবেন। মানে যত বেশি সময় প্রদীপটি জ্বলবে ততই ভালো। তারপর পূর্বপুরুষদের স্মরণ করে প্রদীপটি প্রজ্বলন করবেন এবং এটি বাড়ির বাইরে রাখবেন। মনে রাখবেন প্রদীপটি যেন দক্ষিণ দিকে মুখ করে রাখা হয়, কারণ দক্ষিণ দিকটি হলো পূর্বপুরুষদের দিক বলে মনে করা হয়। বন্ধুরা, ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।